আজকে আমি একটা পেঁপে আর এক কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। আজকে আমি পেঁপে দিয়ে মুসুর ডাল দিয়ে একটা রেসিপি করছি। তো আমি একটা বোলের মধ্যে জল নিয়ে মুসুর ডালটাকে একটু ভিজিয়ে রাখলাম, তাহলে মুসুর ডালটা ভালো সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর এদিকে আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি। তো তারপরে আমি ভালো করে যখন ভিজে গেছে দশ মিনিট পরে আমি মুসুরির ডালটাকে ভালো করে আগে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন জল, আর তার সাথে দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে। আর পেঁপেগুলোকে একটু বড় করেই কাটবে। তারপরে দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো নুন। আর আমি এখানে বিট নুন ব্যবহার করেছি। হলুদ নুন দেওয়ার পরে আমি প্রেশার কুকারে একটা ঢাকনিটা লাগিয়ে দুটো সিটির পরে গ্যাসটা যখন চলে গেছে তারপরে তোমাদের খুলে দেখাচ্ছি ডাল আর পেঁপে কত সুন্দরভাবে একসাথে সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিলাম। তারপরে ফোড়নে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কা দেওয়ার পরে দিয়ে দিলাম খানিকটা রসুন কুচি। ব্যাস, এবার রসুন কুচিটাকে একটু নাড়াচাড়া করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে সব কিছু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যখন সুন্দর গন্ধ আসছে তখন আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। তারপরে ডালটাকে একটু ফুটিয়ে নিচ্ছিলাম, তখন মনে হলো একটু হলুদটা কম আছে, তাই জন্য আরেকটু হলুদ দিয়ে দিলাম। এবার ডালটাকে দু মিনিট মতন গ্যাসের ফ্লেমটা হাইতে করে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো এই পেঁপে দিয়ে এরকম পাতলা মুসুরির ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে ভীষণ সুস্বাদু আর খুব স্বাস্থ্যকর। তো এবার দেখো ডালটা ফুটে গেছে, এবার গ্যাস বন্ধ করে দিয়ে ফাইনালি নামানোর আগে দিয়ে দিলাম একটু বেশি করে ধনে পাতা। তো ডালটা আমার একদম রেডি, কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দেবো। তো কেমন লাগলো জানিও এই পেঁপে দিয়ে মুসুরির ডাল। এবার দেখো আমি সার্ভ করে দিয়েছি। এই ডালটা খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের বললাম, তোমরা এরকমভাবে বানিয়ে দেখো। আর যারা পেঁপে খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু এই ডালটা ভালো লাগবে। আর এমনি এটা মুসুরির ডাল খুবই স্বাস্থ্যসম্মত হয়। তো পুষ্টিকর এই ডালটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, লাইক দিয়ে কমেন্ট পাঠিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।